হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার এসে পড়েছি আমার নিউ কুকিং চ্যানেল নিয়ে। আজ আমি কুক করব রুই মাছ, কিন্তু আমি করব আজকে সর্ষে পাতা দিয়ে। আবার প্রথমে আমি এখানে একটুখানি আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি জিরে আর লঙ্কা আগেই পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা মিলিয়ে দিয়ে এবার আমি সর্ষে পাতাগুলো নিয়ে নিলাম। নিয়ে একটা করে করে মাছের মধ্যে আমি সর্ষে পাতাগুলো মুড়িয়ে ভালোভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে আমি কড়াইয়ের মধ্যে আস্তে করে আঁচ করে, খুব একটা জোরেও দিইনি, খুব একটা আস্তেও দিইনি, মিডিয়াম মিডিয়াম আঁচ দিয়েছি। দিয়ে তারপরে আমি মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে উল্টে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর খুলে দেখব জিনিসটা রেডি। আপনাদেরও সবার কেমন লাগলো দেখে বলবেন, আর অবশ্যই কিন্তু আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু।